সাকিব ভাই, আপনি চ্যাম্পিয়ন ট্রফি খেলতে আসেন, দলে যদি আপনার জায়গা না হয় তাহলে আপনি আমার জায়গা নিয়ে নিন, তবু আপনি চ্যাম্পিয়ন ট্রফি খেলতে আমাদের সাথে আসুন। আপনি বিশ্ব সেরা ক্রিকেটার, আপনাকে ছাড়া আমরা কখনো চ্যাম্পিয়ন হতে পারবো না। আরো যা বললো অধিনায়ক নাজমুল হাসান শান্ত। দর্শক, পুরো বিস্তারিত ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন। চ্যাম্পিয়ন ট্রফি খেলতে ইতিমধ্যে বাংলাদেশ পৌঁছে গেছে সংযুক্ত আরব আমিরাতে, যেখানে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ। আর এবারের চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াড ছিল না বিশ্বসেরা ক্রিকেটার সাকিব আল হাসান। আর এবার সাকিবকে চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য বলছেন অধিনায়ক শান্ত। বলছে, সাকিব ভাই আপনি দলে আসেন, আমি যেহেতু অধিনায়ক, যাকে ইচ্ছা তাকে দলে রাখবো, যাকে ইচ্ছা তাকে দল থেকে বের করে দিব। আপনি চ্যাম্পিয়ন ট্রফি খেলতে আসলে আমি যে কোনো একজনকে দল থেকে বাদ দিয়ে আপনাকে তার জায়গায় মাঠে নামাবো। আপনি বিশ্বসেরা, আপনার মাধ্যমে একদিন আমরা চ্যাম্পিয়ন হব ইনশাআল্লাহ। আপনাকে ছাড়া আমরা কখনোই চ্যাম্পিয়ন হতে পারবো না। আপনি ক্রিকেটের রাজা। দর্শক, অধিনায়ক নাজমুল হোসেন শান্তর এমন সিদ্ধান্তে সাকিব আল হাসান চ্যাম্পিয়ন ট্রফি খেলতে আসলে কতটা শক্তিশালী হবে বাংলাদেশ দল, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন ভিডিওতে।